রেলওয়ে চাকরি পরীক্ষার্থীদের দারুণ খুশির খবর। হ্যালো বন্ধুরা, welcome to Visionpath Study. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ একটা নিউজ নিয়ে চলে এসেছি। Government of India Ministry of রেলওয়ের তরফ থেকে একটি নতুন নোটিশ জারি হয়েছে। এই দেখো সেই নোটিশ। দু হাজার পঁচিশে তোমাদের নতুন ভ্যাকেন্সি দশ হাজার তোমাদের ভ্যাকেন্সি নতুন জারি হয়েছে, তার বিজ্ঞপ্তির নোটিশ অলরেডি দিয়ে দিল। এই দেখো তোমাদের সেই নোটিশ। চলো আমরা দেখে নেব সেই নোটিশটা কি বলছে এই নোটিশের মধ্যে। এই দেখো কি বলেছে, নিউ দিল্লি উনিশ তিন দু হাজার পঁচিশে এই ডেটটা। আর তোমাদের এই দেখো সেই রিক্রুটমেন্ট নম্বর, তোমাদের কি এটা জেনারেল ম্যানেজারের কাছে তোমাদের পাঠিয়েছে। এইবারে নোটিশের সাবজেক্ট কি দিয়েছে দেখে দাও। Indian of vacancies of A L P for notification in দু হাজার পঁচিশ। তোমাদের দু হাজার পঁচিশে এএলপির ভ্যাকেন্সি কত সেইটার একটা নোটিফিকেশন তোমাদের পাঠিয়েছে। এই দেখো পুরো দিয়েই দিয়েছে এখানে মেনশন করে তোমাদের এএলপির কতগুলো ভ্যাকেন্সি জোন ওয়াইজ সেটার একটা পর্যালোচনা হয়ে গেছে এবং সিস্টেম তাদের অনুমতি দিয়ে দিয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডকে কতগুলো ভ্যাকেন্সি টোটাল হয়েছে। টোটাল তোমাদের ভ্যাকেন্সি ন হাজার নশো সত্তর, প্রায় দশ হাজারের কাছাকাছি এএলপির ভ্যাকেন্সি দু হাজার পঁচিশে বেরোতে চলেছে। তোমাদের পুরো একদম জোন ওয়াইজ কতটা কতটা ভ্যাকেন্সি পুরোটা দিয়ে দিয়েছে, তোমরা পুরোটা দেখে নাও। সেন্ট্রাল জোন থেকে তোমাদের তিনশো ছিয়াত্তরটা ভ্যাকেন্সি রয়েছে, ইস্টার্ন সেন্ট্রাল জোন থেকে সাতশোটা ভ্যাকেন্সি রয়েছে, আর ইস্ট কোস্ট রেলওয়ে থেকে চোদ্দোশো একষট্টিটা ভ্যাকেন্সি রয়েছে, আর ইস্টার্ন রেলওয়ে আমাদের কলকাতায় সেটা সাতশো ছেষট্টিটা আর সাতশো আটষট্টিটা ভ্যাকেন্সি রয়েছে, আর নর্থ সেন্ট্রাল রেলওয়ে দেখো পাঁচশো আটটা ভ্যাকেন্সি রয়েছে, নর্থ ইস্টার্ন রেলওয়ে একশোটা ভ্যাকেন্সি রয়েছে, নর্থ ইস্ট তোমাদের ফ্রন্টিয়ার রেলওয়ে এখানে দেখো কতটা রয়েছে একশো পঁচিশটা, আর নর্দার্ন রেলওয়েতে তোমাদের পাঁচশো বাইশ একুশটা ভ্যাকেন্সি রয়েছে, আর নর্দার্ন ইস্টার্ন রেলওয়েতে তোমার ছশো উনআশিটা ভ্যাকেন্সি রয়েছে, আর সাউদার্ন সেন্ট্রাল রেলওয়েতে দেখো নশো উননব্বইটা ভ্যাকেন্সি রয়েছে। তার সঙ্গে তোমাদের আরও ভ্যাকেন্সি সাউথ ইস্ট সেন্ট্রাল এইটাতে দেখে নাও পাঁচশো আটষট্টিটা টোটাল ভ্যাকেন্সি রয়েছে, আর আমাদের আর একটা সাউথ ইস্টার্ন রেলওয়ে সেইটাতে দেখে নাও সাতশো ছিয়ানব্বইটা টোটাল ভ্যাকেন্সি, আর সাউদার্ন রেলওয়েতে তোমার পাঁচশো দশটা ভ্যাকেন্সি রয়েছে, ওয়েস্ট সেন্ট্রাল রেলওয়েতে সাতশো উনষাটটা ভ্যাকেন্সি রয়েছে, আর ওয়েস্টার্ন রেলওয়েতে আটশো পঁচাশি। আর লাস্ট আমাদের দেখে নাও সব থেকে গুরুত্বপূর্ণ কলকাতা মেট্রো, কলকাতা রেলওয়ে মেট্রো রেলে তোমার দুশো পঁচিশটা টোটাল ভ্যাকেন্সি রয়েছে। এই মিলিয়ে টোটাল দেখো ন হাজার নশো সত্তরটা টোটাল ভ্যাকেন্সি। আর এই দেখো সিগনেচার দিয়ে দিয়েছে। তার সঙ্গে স্পেশালি তোমাদের এখানে নিচের দিকে নোটিশটা দেখো মেনশন করে দিয়েছে, যে ইস্টার্ন রেলওয়ে তার সঙ্গে সাউদার্ন ইস্টার্ন রেলওয়ে, এই দুটো মিলিয়ে দুশো পঁচিশটা তোমার মেট্রো রেলের ভ্যাকেন্সি রয়েছে, বুঝতে পারলে? তার মধ্যে একশোটা ভ্যাকেন্সি রয়েছে তোমার এই ইস্টার্ন রেলওয়ের সঙ্গে, আর বাকি একশো পঁচিশটা তোমার সাউদার্ন ইস্টার্ন রেলওয়েতে তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। এটা হচ্ছে তোমার মেট্রো রেলের ক্ষেত্রে, বুঝতে পারলে? মানে টোটাল আমরা যদি দেখে নিই, ইস্টার্ন রেলওয়েতে টোটাল ভ্যাকেন্সি থাকবে আটশো আটষট্টিটা, বুঝতে পারলে? মানে সাতশো আটষট্টিটা তোমার নর্মাল এএলপির ভ্যাকেন্সি, তার সঙ্গে একশোটা তোমার এই রেলওয়ে রেলওয়ে মেট্রো রেলের ভ্যাকেন্সি, বুঝতে পারলে? আর সাউদার্ন ইস্টার্ন রেলওয়ে টোটাল তাহলে কটা থাকছে? নশো একুশটা টোটাল ভ্যাকেন্সি থাকছে, যেখানে একশো ছিয়ানব্বইটা নর্মাল ভ্যাকেন্সি, তার সঙ্গে মেট্রো রেলের একশো পঁচিশটা ভ্যাকেন্সি। এই ছিল পুরো তোমাদের অফিসিয়াল নোটিফিকেশন, তোমাদের আমি দেখিয়ে দিলাম। এটা কিছুদিন পরেই তোমাদের দেখবে অফিসিয়াল নোটিফিকেশনে তোমাদের পাবলিশ করে দেবে। আর এই দেখো, এইটা হচ্ছে তোমাদের পুরো পারমিশন পেয়ে গেছে কতগুলো ভ্যাকেন্সি ওয়াইজ, সেইটার জন্য পুরো এক্সিকিউটিভ ডিরেক্টরের কাছে তোমাদের এই সিগনেচার ওয়াইজ তোমাদের পুরো নোটিশ দিয়ে দিয়েছে। আর এই ছিল আজকের নোটিফিকেশন, তোমাদের দেখিয়ে দিলাম। যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দাও এবং তোমাদের নিজস্ব ডিস্ট্রিক্টটা মেনশন করে দিও, তাহলে আমি তোমাদের ডিস্ট্রিক্টের কী কী ভ্যাকেন্সি আছে সেইটাও আমি আপলোড করে দেবো। সকলে ভালো করে প্রিপারেশন নিতে থাকো। Thank you বন্ধুরা।